নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যের সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ কিছু খবরগুলির দিকে। টানা 1207 দিন পর অবশেষে মুক্তি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘ কারাবাসের পর মঙ্গলবার জামিন মুক্তি পেলেন তিনি। হাসপাতাল থেকে সরাসরি বাড়ির পথে রওনা হন পার্থবাবু। বেহালায় ইতিমধ্যেই দেখা গিয়েছে সমর্থনের পোস্টার। বেহালা পশ্চিমে পার্থ চ্যাটার্জিকে আবার চাই। ফের রাজনীতিতে ফিরবেন কি প্রাক্তন মন্ত্রী? এখন সেই নিয়েই জল্পনা তুঙ্গে।
টানা 1207 দিন পরে জেল মুক্তি হল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এর মধ্যে 203 দিন তিনি ছিলেন হাসপাতালে চিকিৎসাধীন। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় জেলে গিয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় আগেই মুক্তি পেয়েছিলেন। মঙ্গলবার দুপুরে জামিনে মুক্তি পেয়ে জেল থেকে বেরোলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। আজ সেই হাসপাতাল থেকে বাড়ির পথে গেলেন বাংলার শিক্ষা দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়। 3.5 বছর বন্দি দশা কাটানোর পর গতকাল সিবিআই এর বিশেষ আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও সুবীর লাহিড়ী 45,000 টাকা করে বন্ডে ছাড়া পায়। পার্থ চট্টোপাধ্যায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। আজ আলিপুর সংশোধনাগার থেকে জেল মুক্ত হলেন। বেহালা পশ্চিম নাগরিক বৃন্দ নামে ঠাকুরপুকুর 3A bus stand থেকে তারাতলা পর্যন্ত পোস্টার পড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে। পোস্টারে লেখা আছে, বেহালা পশ্চিমে পার্থ চ্যাটার্জিকে আবার চাই। 125 নম্বর ওয়ার্ডে নাগরিক বৃন্দ নামে এই পোস্টার পড়ে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লির লাল কেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর সতর্কতার বাতাস বইছে কলকাতাতেও। রাজধানীর ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। বিধাননগর স্টেশন চত্বরে পুলিশের নিখুঁত অভিযান চলছে। সাধারণ যাত্রীর থেকে শুরু করে হকার পর্যন্ত সকলের ব্যাগ, পরিচয়পত্র পরীক্ষা করে দেখা হচ্ছে। দূরপাল্লার ট্রেনেও কড়া নজরদারি। যে কোনো নাশকতা রুখতে তৎপর রেল পুলিশ।
সোমবার সন্ধে 6:30 নাগাদ দিল্লির লালকেল্লার সামনে পরপর তিনটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় এখনো পর্যন্ত 8 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত বহু। আর এদিকে দেশ জুড়ে চালু হয়েছে হাই অ্যালার্ট। দিল্লির ধাঁচে হামলা হতে পারে যত্রতত্র।
সে কথা মাথায় রেখেই দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে নাকা চেকিং চলছে গতকাল রাত থেকেই। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাও বাদ নেই এই চিরুনি তল্লাশি অভিযান থেকে।
গতকাল দিল্লির লালকেল্লার কাছে ঘটা ভয়াবহ বিস্ফোরণের পর কিন্তু দিল্লি, মুম্বাই, মধ্যপ্রদেশ সহ একাধিক জায়গায় কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং এর ব্যতিক্রম নয় কলকাতা শহরও। গতকাল রাতে কিন্তু কলকাতা শহরের একাধিক জায়গায় কলকাতা পুলিশ নাকা তল্লাশি চালাচ্ছেন। সন্দেহজনক কিছু দেখলে বা কাউকে দেখলে তারা দাঁড় করাচ্ছেন, জিজ্ঞাসাবাদ করছেন। এই মুহূর্তে আমি রয়েছে বিধাননগর স্টেশনের সামনে, যেখানে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের একাধিক আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু নাকা তল্লাশি চালাচ্ছেন এবং সেই চিত্র তুলে ধরবো আপনাদের সামনে।
রাজধানী কলকাতার বিধাননগর স্টেশন চত্বরে একেবারে নিখুঁত তল্লাশিতে ব্যস্ত পুলিশ আধিকারিকেরা। উপস্থিত সাধারণ মানুষ থেকে হকার একে একে যান্ত্রিক পরীক্ষার মাধ্যমে চলছে তল্লাশি। দিল্লিতে বিস্ফোরণের পর রেল পুলিশ বিধাননগর স্টেশনের বাইরে এবং ভেতরে সতর্কতার চেকিং চালাচ্ছে। দূরপাল্লা ট্রেন ও স্টেশন চত্বরে যাত্রী ও মালপত্রের পরীক্ষা করা হচ্ছে।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্তের রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে যে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে রাজধানী, তার নেপথ্যে উঠে এসেছে ডক্টর ওমর মোহাম্মদের নাম। একাই কি এই হামলার নেপথ্যে, নাকি বড় কোনো জঙ্গি চক্রের ছক রয়েছে? ফরিদাবাদ টেরার মডিউলের সঙ্গে ওমরের যোগ সন্দেহ করেছে গোয়েন্দারা। সিসিটিভি ফুটেজ, গাড়ির মালিকানা বদল, ডিএনএ টেস্ট সব মিলিয়ে রহস্য এখনো গভীরতর।
ঘাতক গাড়ি ঘিরে রহস্য, একাই উমর নাকি বড় চক্রের ছক? সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত হয়েছেন আরো 20 জনেরও বেশি মানুষ। বিস্ফোরণের জেরে মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পুলিশ এবং দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, একটি i20 গাড়িতে রাখা বিস্ফোরক ফেটে এই মারণ বিস্ফোরণ ঘটে। সেই গাড়ির একমাত্র যাত্রী ছিলেন বলে ধারণা ডক্টর উমর মাহমদ নামের এক ব্যক্তি। সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে, কালো মাস্ক পরে গাড়িতে একা বসে রয়েছেন তিনি। বিস্ফোরণের পর গাড়ি থেকে পাওয়া দেহাংশের ডিএনএ টেস্ট চলছে, যাতে নিশ্চিত হওয়া যায় সেটি উমর মাহমদের দেহাংশ কিনা। ফরিদাবাদ টেরার মডিউলের সঙ্গে যুক্ত ছিল উমর, এমনটাই মনে করছে গোয়েন্দারা। কয়েকদিন আগে ফরিদাবাদে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়, আর তারপর থেকেই উমরকে খুঁজছিল দিল্লি পুলিশ। গোয়েন্দাদের অনুমান, ফরিদাবাদ মডিউল ভেঙে যাওয়ার পর উমর তাড়াহুড়ো করে এই হামলার পরিকল্পনা করে। তদন্তে জানা গিয়েছে, বাদরপুর বর্ডারে সর্বশেষ দেখা গিয়েছিল ওই i20 গাড়িটিকে।
দুপুর 3টে 19 মিনিটে গাড়িটি লালকেল্লার কাছে গোল্ডেন মসজিদে পার্কিংয়ে ঢোকে এবং সন্ধে 6টা 48 মিনিটে বেরিয়ে যায়। মাত্র 7 মিনিট পর সন্ধে 6টা 55 মিনিটে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। দিল্লি পুলিশ ইতিমধ্যেই 100-রও বেশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। বিস্ফোরিত গাড়িটি ছিল হরিয়ানার গুরুগ্রামে নর্থ আরটিওতে রেজিস্টার করা, নাম্বার HR 267624। প্রথমে এটি ছিল মোহাম্মদ সালমানের নামে, পরে নাদিম, তারপর ফরিদাবাদের রয়্যাল কার জোন তারিক। এভাবে হাত বদল হয়ে শেষমেশ উমর মাহমদের কাছে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারিককে জম্মু ও কাশ্মীরের সাম্বোরা থেকে আটক করে জেরা করা হচ্ছে। প্রথমে ধারণা করা হয়েছিল গাড়িতে তিনজন ছিল, তবে পরে নিশ্চিত হওয়া যায় বিস্ফোরণের সময় একাই ছিলেন উমর মাহমদ। দিল্লি পুলিশ ইতিমধ্যে এই ঘটনায় এফআইআর দায়ের করেছে। ইউএপিএ এর 16 এবং 18 নম্বর ধারা এবং এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস অ্যাক্টের 3 ও 4 নম্বর ধারা যুক্ত করা হয়েছে মামলায়। রাজধানীর এই বিস্ফোরণের তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা দেশে। দিল্লি পুলিশের পাশাপাশি এনআইএ তদন্তে নেমেছে। তবে কে বা কারা এই হামলার মূল চক্রী, তা এখনো রহস্যে ঢাকা। বিস্ফোরণের ধোঁয়ার সঙ্গে ঘনিয়ে উঠছে সন্দেহের মেঘ। শুধুই কি একা উমরের কাজ, নাকি কোনো জঙ্গি গোষ্ঠীর পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার ভারতের রাজধানী? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
রাজধানীর রক্তাক্ত বিস্ফোরণের পর ফের আলোচনায় অপারেশন সিঁদুর। প্রধানমন্ত্রী মোদীর পুরনো ঘোষণা, ভারতের উপর হামলা মানেই যুদ্ধ, নতুন করে শোরগোল তুলে দিয়েছে। দিল্লি বিস্ফোরণে যদি পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের যোগ মেলে, তবে কি ফের পাল্টা আঘাত হানবে ভারত? গোয়েন্দাদের প্রাথমিক অনুমানেই বাড়ছে কূটনৈতিক উত্তেজনা। জল্পনা তুঙ্গে রাজধানী থেকে ইসলামাবাদ পর্যন্ত।
নাশকতার জবাবে যুদ্ধ, মোদী নীতির বাস্তব পরীক্ষা এবার দিল্লিতে। অপারেশন সিঁদুরের পর এবার কি নতুন অভিযানে নামবে ভারত? যে কোনো নাশকতাকে যুদ্ধ ঘোষণা বলেছিল মোদী সরকার। এবার কি সেই নীতি কার্যকর হতে চলেছে? দেখুন।
भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा।
সোমবারের সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী দিল্লি। লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে i20 মডেলের একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয়েছে নজনের, আহত বহু। ঠিক এমন এক সময় ফের আলোচনায় উঠে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই মন্তব্য, পেহেলগাঁও জঙ্গি হামলার পর যিনি ঘোষণা করেছিলেন ভারতের উপর যে কোনো ধরনের নাশকতা এখন যুদ্ধ হিসেবে গণ্য হবে।
अब ऑपरेशन सिंदूर आतंक के खिलाफ भारत की नीति है।
ऑपरेशन सिंदूर ने आतंक के खिलाफ लड़ाई में एक नई लकीर खींच दी है, एक नया पैमाना, न्यू नॉर्मल तय कर दिया है। पहला, भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से, अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। हर उस जगह जाकर कठोर कार्रवाई करेंगे जहां से आतंक की जड़ें निकलती हैं।
তাই এই বিস্ফোরণের নেপথ্যে যদি পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর কোনো যোগসূত্র পাওয়া যায়, তবে কি ফের পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা অভিযান শুরু করবে ভারত? তা নিয়েই এখন তীব্র জল্পনা। তবে একটা প্রশ্ন বেশ জোরালো হচ্ছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের নেপথ্যে 26/11 হামলার মূল চক্রী হাফিজ সৈয়দ। হাত রয়েছে পাকিস্তান মদতপুষ্ট কুখ্যাত জঙ্গি গোষ্ঠীর লস্কর-ই-তৈবার। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই জোরালো হচ্ছে সন্দেহ। অপারেশন সিঁদুরের বদলা নিতে হাফিজ উঠে পড়ে লেগেছেন বলে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়। ঠিক তারপরেই নাশকতার ঘটনা ঘটানো। এর মধ্যেই কোনো যোগসূত্র রয়েছে কিনা তার খোঁজে তল্লাশি চালাচ্ছে এদেশের গোয়েন্দারা। তবে আনুষ্ঠানিকভাবে এই ইস্যুতে কিছু জানায়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সম্প্রতি অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের মূল ভূমিতে এবং পিওকে একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল ভারতীয় বাহিনী। মনে করা হয়েছিল সেই প্রত্যাঘাতের পর নাশকতা কমবে, কিন্তু মাত্র 5 মাসের মধ্যেই রাজধানীর বুকে ফের রক্তাক্ত বিস্ফোরণ। তাও এমন সময় যখন ভোট যুদ্ধের আবহে দেশ জুড়ে নিরাপত্তা সর্বোচ্চ সতর্কতায়। গোয়েন্দাদের প্রাথমিক অনুমান, যদি এই ঘটনার সঙ্গে লস্কর-ই-তৈবা বা জৈশ-ই মোহাম্মদের মতো পাক মদতপুষ্ট সংগঠনের যোগ মেলে, তবে কেন্দ্রের প্রতিক্রিয়া এবার অত্যন্ত কঠোর হতে পারে। মোদী সরকার আগেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছিল, সীমান্তের ওপারে বসে ভারতীয় ভূখণ্ডে নাশকতা চালানোর চেষ্টা মানেই তা যুদ্ধ ঘোষণা। দিল্লির এই হামলার তদন্তে ইতিমধ্যেই নেমেছে এনআইএ। বিস্ফোরণের প্রকৃতি, ব্যবহৃত বিস্ফোরকের ধরন এবং জঙ্গি সংগঠনগুলোর সাম্প্রতিক নড়াচড়া খতিয়ে দেখা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, বিস্ফোরণ স্থলের ফরেন্সিক পরীক্ষা শুরু হয়েছে এবং বিদেশি যোগ থাকলে ভারত নির্দয় পদক্ষেপ করবে। তবে এই মুহূর্তে রাজনৈতিক ও কূটনৈতিক মহলের সবচেয়ে বড় প্রশ্ন, দিল্লির এই নাশকতা যদি পাকিস্তানি হাতের ফল হয়, তবে কি ভারত আবারও অপারেশন সিঁদুরের মতো পাল্টা আঘাত হানবে? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিল্লি বিস্ফোরণে সন্দেহভাজন চালক ডক্টর অমর নাবির পরিচয় নিশ্চিত করতে এবার পুলওয়ামায় ডিএনএ পরীক্ষা চলছে তার মায়ের। ঘটনাস্থল থেকে উদ্ধার দেহর যে অংশ তার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে নমুনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোইল গ্রামের বাসিন্দা ওমর নাবির পরিবার ইতিমধ্যেই পুলিশের জেরায় অংশ নিয়েছে।
এবার দিল্লি বিস্ফোরণে অভিযুক্ত চালকের মায়ের ডিএনএ পরীক্ষা হবে পুলওয়ামায়। পুলওয়ামায় ডিএনএ পরীক্ষার জন্য ডাকা হলো অভিযুক্ত চালকের মাকে। সোমবার দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের পার্কিং এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ বিস্ফোরণে অন্তত 12 জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় ব্যবহৃত গাড়ির চালক হিসেবে সন্দেহভাজন ব্যক্তির মাকে মঙ্গলবার ডিএনএ পরীক্ষার জন্য জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলায় ডাকা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। একজন সরকারি কর্মকর্তা জানান, বিস্ফোরণের স্থানে যে দেহাংশ উদ্ধার হয়েছে তার সঙ্গে মেলানোর জন্য আমরা সন্দেহভাজনের মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ করেছি। অভিযুক্ত হিসেবে ধরা হচ্ছে ডক্টর উমার নবীকে, যিনি হুন্ডাই i20 গাড়িটি চালাচ্ছিলেন বলে মনে করা হচ্ছে। তিনি পুলওয়ামার কৈলো গ্রামের বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। উমার নবীর দুই ভাই তাদের মায়ের সঙ্গে হাসপাতালে উপস্থিত ছিলেন ডিএনএ নমুনা সংগ্রহের সময়। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, গাড়ি বিক্রয় ও ক্রয় সংক্রান্ত লেনদেনের সঙ্গে যুক্ত তিনজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এই বিস্ফোরণ ঘিরে তদন্ত জোরদার করা হয়েছে এবং গোটা ঘটনার পিছনে থাকা ষড়যন্ত্র উন্মোচনে বিভিন্ন রাজ্যে একযোগে অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শ্রীনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভুটানের মঞ্চ থেকেও লালকেল্লা বিস্ফোরণ নিয়ে কঠোর হুঁশিয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানালেন, যে কোনো ষড়যন্ত্রকারী ছাড় পাবে না, তদন্তের শিকড় পর্যন্ত পৌঁছবে কেন্দ্রীয় সংস্থাগুলি, এমনই বার্তা দিলেন তিনি। দিল্লির রক্তাক্ত ঘটনার পর গোটা দেশ জুড়ে শোক, আর ভুটানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বললেন, দেশবাসী ভুক্তভোগীদের পাশে আছে।
দিল্লির লালকেল্লার বিস্ফোরণের নাশকতা যোগের তত্ত্বে শিলমোহর দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভুটানের মঞ্চ থেকেই লালকেল্লায় বিস্ফোরণের ঘটনায় গর্জে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানালেন, কোনো ষড়যন্ত্রই ছাড়া পাবে না, ঘটনার শিকড় পর্যন্ত যাবে তদন্তকারী সংস্থাগুলি। পাশাপাশি নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংগে ওয়াংচুকের 70তম জন্মবার্ষিকী উদযাপনের অনুষ্ঠানে যোগ দিতে মঙ্গলবার সকালে ভুটান রওনা দেন তিনি। ভুটানের রাজধানী থিম্পুর এক অনুষ্ঠান মঞ্চ থেকে মোদী বলেন, আজ আমার মন খুব ভারাক্রান্ত। সোমবার সন্ধ্যায় দিল্লিতে ভয়াবহ ঘটনা ঘটেছে। যারা নিজেদের প্রিয়জনকে হারিয়েছে তাদের যন্ত্রণা আমি বুঝতে পারছি।
গোটা দেশ তাদের পাশে রয়েছে।
लेकिन आज मैं यहाँ बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
Bureau report, KHABOR BANGLA।
দিল্লির বিস্ফোরণের পর সতর্কতার সর্বোচ্চ মাত্রা জারি হয়েছে সুন্দরবনেও। উপকূলবর্তী থানাগুলিতে কঠোর নজরদারি নির্দেশ দিয়েছে সুন্দরবন পুলিশ জেলা। কাকদ্বীপ, নামখানা, বকখালি থেকে গোবর্ধনপুর সর্বত্র চলছে তল্লাশি ও পরিচয়পত্র যাচাই। পর্যটক এলাকাতেও বাড়ানো হয়েছে নজরদারি।
দিল্লির ভয়াবহ বিস্ফোরণের পরই হাই অ্যালার্ট জারি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে। গতকাল দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর হাই অ্যালার্ট জারি সুন্দরবন পুলিশ জেলার। মূলত সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার থানাগুলিতে সতর্ক থাকতে নির্দেশিকা জারি করা হয়েছে। সেই মতো কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা, গোবর্ধনপুর কোস্টাল সহ একাধিক কোস্টাল থানাগুলিতে চলছে পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি। অন্যদিকে আন্তর্জাতিক জল সীমানাতেও পুলিশ প্রশাসনের নজরদারি চলছে। যেহেতু সুন্দরবনকে গ্রিন করিডোর বলা হয়, সেহেতু উপকূলবর্তী থানাগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি পর্যটক স্থান বকখালিতে বিভিন্ন পর্যটকেরা এ রাজ্য সহ ভিন রাজ্য থেকে ঘুরতে আসে। নজরদারি চালাচ্ছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। দূর দূরান্ত থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেগুলো সচিত্র পরিচয়পত্র দেখা হচ্ছে। যেহেতু আন্তর্জাতিক জল সীমানা দিয়ে অতি সহজেই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা যায়, তাই উপকূল রক্ষী বাহিনী ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে আন্তর্জাতিক জল সীমানায় চলছে কঠোর নজরদারি। অপরদিকে বিভিন্ন জায়গা থেকে ট্রেনে আসা যাত্রীদের চেকিং চলছে পূর্ব রেলওয়ের পক্ষ থেকে।
পুলিশ আমাদের ব্যাগ চেক করছে, ব্যাগে কিছু অসাধারণ জিনিসপত্র আছে কিনা, তাই তারা চেক করে গেল।
কি কিছু বললো?
না, কিছু বলছে না, কিছু নেই, ঠিক আছে যাও।
ঠিক আছে বলেছে। এই নামখানা স্টেশনে চেকিং চলছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে কিনা নোয়াপাড়া থেকে, বরানগর নোয়াপাড়া। সেটা আমি শুনিনি, ঠিক বলতে পারছি না।
শুনেননি। তবে পুলিশ ব্যাগ ফ্যাগ চেক করলো, কিছু আর কিছু বললে নেই?
না না।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।